শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর বাংলা বইয়ের বিলেতে 750 দিন নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। মোহাম্মদ আব্দুল হাই। প্রায় 7 মাস হলো এখানে এসেছি। 7 মাসে দিন গুনে দিন 20-র বেশি সূর্যের আলো দেখেছি বলে মনে হয় না। সকালবেলায় যদিও সূর্য ওঠে, কিছুক্ষণ যেতে না যেতেই বাতাসের বেগ প্রবল হয়, ঠান্ডার প্রকোপ বাড়তে থাকে। আকাশে টুকরো টুকরো মেঘ ভেসে বেড়াতে বেড়াতে জমাট বাঁধে, আকাশ আধার হয়ে আসে। ধোঁয়ায়, কুয়াশায় আর মেঘের অন্ধকারে সারা লন্ডন দিনের বেলাটায় ধোঁয়াটে অন্ধকার হয়ে যায়। আমি যে পরিষ্কার সূর্যের দেশের লোক, আমার দেশে সকালে সূর্য ওঠে, সারাদিন প্রখর কিরণ ছড়িয়ে সন্ধ্যাবেলা পশ্চিম দিগন্তে অস্ত যায়। পরিষ্কার আলোকিত দিন মনে যে সেখানে প্রফুল্ল থাকে। এই 7 মাস ইংল্যান্ডে বাস করে সে কথা ভুলেই যেতে বসেছি। তোমরা বাকিটা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে, পড়লে নিজেরা বুঝতে পারবে। তোমরা এটা মনোযোগ সহকারে পড়বে। দেখো এখানে অনেকগুলো শব্দের অর্থ আছে, শব্দের অর্থগুলো তোমরা পড়লে বুঝতে পারবে। পড়ে কি বুঝলাম? বিলেতে 750 দিন রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। 1 ক নাম্বার, লন্ডনে শহরে কি কি বৈশিষ্ট্য লেখকের ভালো লেগেছে এবং কি কি বৈশিষ্ট্য খারাপ লেগেছে? দেখো আমি এখন এর উত্তর চলে আসি। লেখকের ভালো লেগেছে কোন কোন বিষয়গুলো দেখো, বিস্তৃত বর্ণনা, তারপর ঐতিহ্য এবং সংস্কৃতির অধ্যয়ন, অবলোকন, অবলম্বন, এগুলো লেখকের কি আছে ভালো লেগেছে। তারপর আছে দেখো লেখকের খারাপ লাগে কোনগুলো, বাহ্যিক ছবির অভাব এখানে লেখা রয়েছে। তারপর দেখো সীমিত প্রেমাধিকার বা অপসারণ এখানে রয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর পরের প্রশ্ন দেখো, ইংরেজি জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছেন? দেখো এখন এর উত্তর চলে যাচ্ছে। বিলেতে 750 দিন রচনা ভিত্তিতে লেখক ইংরেজি জাতিকে মূল্যায়ন করার জন্য বিভিন্ন দিক এবং বৈশিষ্ট্য বিবেচনা করেছে। দেখো 1 নম্বর বলছে ঐতিহ্য সংস্কৃতি মূল্যায়ন করেছেন এভাবে। দ্বিতীয় নম্বর রাষ্ট্রীয় আত্মগৌরব ইতিহাসে মূল্যায়ন করেছেন এভাবে। 3 নম্বর সামাজিক রাজনৈতিক প্রশাসন মূল্যায়ন করেছেন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো লন্ডনের আবহাওয়া পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া পরিবেশের তুলনা করো। আমি দেখো এখন এর উত্তর চলে আসছি। লন্ডনের আবহাওয়া পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া পরিবেশের, বিলেতে 750 দিন রচনা ভিত্তিতে লন্ডনের আবহাওয়া ও পরিবেশের সঙ্গে আমার এলাকার আবহাওয়া ও পরিবেশের তুলনা করলে দুটি এলাকার মধ্যে কিছু মূলত পার্থক্য দেখা যায়। দেখো লন্ডনের আবহাওয়া কি অতি উষ্ণ ঠান্ডা, তারপর রয়েছে বৃষ্টিপাত ও মেঘগতি, তারপর রয়েছে সুরগ্রীন এলাকা। তারপর আমার এলাকায় দেখো মাঝারি তাপমাত্রা বিদ্যুৎ আবহাওয়া, তারপর রয়েছে অপরিসীম বৃষ্টিপাত ও মেঘগতি, তারপর রয়েছে নির্মিত পার্ক ও প্রাকৃতিক এলাকা। এই উল্লেখিত পার্থক্যগুলোর মধ্যে লন্ডনের আবহাওয়া ও পরিবেশ এবং আমার এলাকার আবহাওয়া পরিবেশের মধ্যে ভিন্নতা রয়েছে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। বিবরণমূলক রচনার ধরন, বিলেতে 750 দিন কোন ধরনের বিবরণমূলক রচনা এবং কেন, উদাহরণ দিয়ে বোঝায়। দেখো আমি এখন এর উত্তর চলে আসছি। বিলেতে 750 দিন একটি বিবরণমূলক রচনা যেখানে লেখক করেছেন একটি স্থান বা অবস্থা ও তার বিভিন্ন বৈশিষ্ট্য, অবস্থা বা ঘটনা বিস্তারিত বর্ণনা করেছেন। এই রচনা অতি সঠিক এবং বিশদ বর্ণনা ব্যবহার করে লেখক পাঠকের উল্লেখযোগ্য স্থান অনুভূতি দেওয়ার চেষ্টা করেন। এই রচনা সাধারণত প্রাকৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিষয় নিয়ে হতে পারে। দেখো এখানে দেখো একটি উদাহরণ দেওয়া রয়েছে, তোমরা এটা পড়লে বুঝতে পারবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.